আবু বকরের চেয়ে অনেক বেশি আমল আমার। আবু বকর তো হজ করছেন দুইবার, একবার নিজে একবার নবীর সাথে। আমি জীবনে কয়বার হজ করছি এখন আর মনে নাই, আগে গনতাম। আবু বকর উমরা কয়টা করছেন আমার জানা নাই, তবে এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আবু বকরের সারা গোষ্ঠী মিল্লা উমরা যা করছে তার চেয়ে বেশি উমরা আমার হবে।
এটা কি ধরনের ভণ্ডামি আমার বুঝে আসে না।
আবু বকর জীবনে তেলাওয়াত যা করছে তার চেয়ে অনেক বেশি তেলাওয়াত আমি করছি।
নিজেকে বুজুর্গ দাখিল করার জন্য
আবু বকর আমার মতো খতম তারাবি পড়ায় নাই, ওই সময় ছিলই না, এটা তো ওমরের সময়ে চালু হয়েছে বিশ রাকাত।
এটা কি ধরনের ভণ্ডামি ভাই, আমার বুঝে আসে না। নিজেকে একজন বুজুর্গ জাহির করার জন্য আল্লাহ রসুলের সাহাবিকে বিক্রি করে যে ব্যক্তি, সে আর কিছু না হোক আমার মতে তার মতো ভণ্ড আল্লাহর জগতে আর দ্বিতীয় কেউ নেই। যদি তাই না হয়, তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজেকে বড় বুজুর্গ দাবি করার ক্ষেত্রে বিক্রি করে দিচ্ছেন, এটা কেমন কথা? কোথায় আগরতলা, কোথায় চকিরতলা, যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছেন হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই আবু বকরের ব্যাপারে তিনি যেই কুরুচি সম্পন্ন মন্তব্যগুলি করছেন, অর্থাৎ ওনার আমল নাকি হযরত আবু বকরের সমস্ত বংশের সবারকে একত্রিত করলেও যতটুকু মানে বুজুর্গি আছে তার চেয়ে নাকি সে অনেক বেশি বুজুর্গ। এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত সারা জীবন যা করছে তার চেয়ে নাকি তার কোরআন তেলাওয়াত সবচেয়ে বেশি। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলছেন যে আকাশের নক্ষত্র সম পরিমাণ আমল নামা হচ্ছে হযরতে উমরের, আর হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সারা জীবনের যা আমল আছে সমস্ত আমল একত্রিত করলেও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একদিনের আমল নামার সমতুল্য সওয়াব হবে না। সেই জায়গাতে সে চোদ্দশো বছর পরে এসে এই দেওবন্দি আলেম কেমন করে এই কথা বলতে পারে? মানে ফিতনা রচনার একটা লিমিটেশন থাকা উচিত, তাদের মধ্যে সেই লিমিটটা পর্যন্ত তারা ক্রস করে ফেলেছে। যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীর ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাসুব্বু আসহাবি ফালাউ আন আহাদিকুম আনফাকা মিসলা উহুদ যাহাবা যাহাবা মা, মা বালাগা মুদ আহাদিহিম ওয়ালা নাসিফা মুত্তাফাকুন আলাইহি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলছেন, হযরত আবু বকর সাঈদ হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রাসূল ফরমান, আমার সাহাবাদের কখনো গালি দিও না, তাদের সম্পর্কে খারাপ মন্তব্য করো না, তাদেরকে অপমান হয় এই ধরনের কথা বলো না, কেননা সাহাবী নয় এমন কোনো ব্যক্তি যদি উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় খরচ করে, তবু তাহাদের এক মুদ অথবা ইহার অর্ধেক পরিমাণ যব বা খেজুর বা গম যদি আল্লাহর রাস্তায় দান করে, তারপরও সমপরিমাণ মানে তার চেয়ে বেশি সওয়াব হবে সাহাবীদের, শুধু অল্প একটু দান করলে। সেই জায়গাতে সেই সাহাবীর কে নিজের আমলকে সেরা করার জন্য, নিজেকে শ্রেষ্ঠ করার জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই ব্যক্তি বিক্রি করে দিতে পারে, আমার তো মনে হয় সে সামনে নবী হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, নবুয়তি দাবি করার জন্য। এরা বন্ড, এরা নিজের আমল বিক্রি করে সাধারণ মানুষকে নিজেদের পক্ষে সাফাই গাওয়ানোর জন্য প্রস্তুতি করছে, কিন্তু আসলে মূলত তাদের নিজেরই ইমান নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা সম্পর্কে সে যে কুরুচি সম্পন্ন বক্তব্য দিয়েছে, এটা নির্ঘাত একটা অপমানজনক কথা। এর জন্য তাকে তওবা করা উচিত এবং খুলুসিয়তভাবে এবং জাতির সামনে তাকে মাফ চাইতে হবে। কেন? কারণ তিনি আল্লাহ রাসূলের সর্বশ্রেষ্ঠ সাহাবীর বিরুদ্ধে কথা বলেছে, যাকে সিদ্দিকে আকবর খেতাব দেওয়া হয়েছে, যার সমপরিমাণ কোনো সাহাবী নেই, সেই সিদ্দিকে আকবরের ব্যাপারে তিনি কুরুচি সম্পন্ন মন্তব্য করেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আরো হাদিস রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ হাদিস। দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিককে কত বেশি মর্যাদাবান হিসেবে দেখতেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আসহাবি মিনকুম আল ইয়াউমা সাইমান। একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, আজকে তোমাদের মধ্যে কে রোজা রেখেছে? তখন ক্বালা আবু বকর আনা, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আজকে রোজা রেখেছি। তারপর ক্বালা ফামান তাবিয়া মিনকুমুল ইয়াউমা জানাজা, রাসূল বললেন আজকে জানাজার নামাজে কে শরীক হয়েছে? ক্বালা আবু বকর আনা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি আজকে জানাজায় শরীক হয়েছি। ক্বালা ফামান আতআমা মিনকুমুল ইয়াউমা মিসকিন, আজকে একজন মিসকিনকে, গরিবকে কে দান করেছো? ক্বালা আবু বকর আনা, তিনি বললেন, হযরত আবু বকর সিদ্দিক বললেন আমি আজকে দান করেছি। ক্বালা ফামান আদা মিনকুমুল ইয়াউমা মারিদা, আজকে একজন রোগীর সেবা করেছে এমন কেউ আছো কি? হযরত আবু বকর সিদ্দিক তখন বলেন ক্বালা আবু বকর আনা, আমি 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 আজকে একজন আমি আজকে একজন অসুস্থ রোগীর সেবা করেছি। তখন ফাকালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী তখন বলেন মাজতামা'না ফি ইমরি ইল্লা দাখালাল জান্নাহ, হে সাহাবীরা, তোমরা যদি জান্নাতে প্রবেশকারী কাউকে দেখতে চাও, দেখো আমার আবু বকর, তার মধ্যে সৎ, এই সৎগুলি গুণগুলি যার মধ্যে আছে সে নিঃসন্দেহে জান্নাতি। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীর হযরত আবু বকরের ব্যাপারে যেই মন্তব্য করেছেন, যেই কথাগুলি বলেছেন, এর চেয়ে শ্রেষ্ঠ কথা আর কি হতে পারে?